নমস্কার বন্ধুরা, আমি সমর, SABUJ AYON চ্যানেলে আপনাদের স্বাগত। আজ অনেক দিন বাদেতে আমরা ফের ভিডিও তৈরি করা শুরু করলাম। এর কারণ হচ্ছে আমাদের বাড়ির রং হচ্ছিল এবং বিভিন্ন কাজকর্ম হচ্ছিল, যার জন্য আমরা ভিডিও তৈরি করতে পারিনি। তাই আজ আমি একটা নতুন ফের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আপনাদের দেখাবো। তো এই বারিক ওয়ান মৌসুমি যে লেবুটা দেখছেন, এই গাছটি আমার বয়স হচ্ছে 3 বছর। আর এতে গত 2 বছর ভালোই ফুল ও ফল ধরেছিল, কিন্তু আমরা সেই ফলটাকে নিইনি, কারণ গাছটা ছোট ছিল, যার জন্য আমরা ফল নিইনি। এবছরে গাছটা দেখলাম যে প্রচুর ফুল ধরেছে আর ফুলটার সাথে ফলের গুটিটাও ভালো ধরেছে, যার জন্য আমরা ফল নিতে বাধ্য হলাম। তো দেখলাম যে ফলটা কীরকম সাইজ হয় বা কতটা মিষ্টি হয়। তো দেখলাম যে ফলটা ভালোই মিষ্টি হয়েছে আর প্রচুর ফল ধরেছিল। আর সেই প্রচুর ফল ধরার জন্য আর মিষ্টির জন্য ইঁদুর কাঠবেড়ালি প্রচুর ফল খেয়ে গিয়েছে। দেখুন আমরা দেখাচ্ছি কীরকম ইঁদুরগুলো আর খেয়ে গেছে, যেহেতু মিষ্টি ফল বলে। এই আছে, এই সব আছে, দেখুন খেয়ে গেছে। তো আর এই বারিক ওয়ান যে মালটা লেবুটা, এটা আপনারা এই ওয়েদারে বা এইখানকার মাটিতেও করতে পারবেন। তো এই গাছটি করার জন্য আপনাদের সেরকম একটা বিশেষ পরিচর্যা লাগে না, শুধু দোআঁশ মাটি আর তার সাথে পুরনো গোবর থাকলে সেটাই সুবিধা। আর এই গোবর আর মাটি একসাথে মিক্স আপ করবেন গাছটাকে বসাবার জন্য। আর যখন গাছটাকে বসাবেন তখন মিনিমাম একটু বড় জায়গা, অর্থাৎ 20 লিটারের ড্রাম বা 40 লিটারের ড্রাম দিলে খুবই ভালো হয়, কারণ গাছটা যত বড় হবে ফলটাও তত বেশি পাওয়া যাবে। তো বন্ধুরা, এই বারিক ওয়ান মালটা আপনারা গাছেতে যেহেতু বেশি ফল নিতে চান, তো তারা প্রথমেতে ঠিক মার্চ এপ্রিলের দিকে গোড়াটাকে খুশে দেবেন, দিয়ে তাতেতে আপনারা পটাশ, ফসফেট আর খোল এই তিনটে আপনারা কিছুটা পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে গাছের ডালগুলোকে ভালো করে ছেঁটে দেবেন। দেওয়ার পরেতে কিছুদিন বাদেতে দেখবেন ফুলের কুড়ি আসা শুরু হয়ে গিয়েছে, নতুন পাতা গজাবে, তার সাথে কুড়িও আসছে। সেই সময় আপনারা এই গাছেতে একটা বীজ ইউজ করবেন। সেই বীজটা হচ্ছে আপনার রিডও দিতে পারেন, একতারাও দিতে পারেন, এবং কাকা দিয়ে, কাকা যে মেডিসিনটা আছে সেই বীজটাকে আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। দেওয়ার পরেতে তার 15 থেকে 20 দিন বাদে একটা ভিটামিন স্প্রে করে দেবেন। দেওয়ার পরেতে দেখবেন গাছটাতে ভালোভাবে ফুল ধরে নিয়েছে। ফুল থেকে যখন ফলের গুটি ধরে যাবে তখন আর একবার আপনারা ভিটামিনটাকে ইউজ করবেন। এর পরে আর কোনো কিছু দেবেন না গাছেতে। তাতে তো এইসব ভিটামিন বা মেডিসিন আপনারা ব্যবহার করবেন, করার পরেতে দেখবেন ভালোভাবে ফল ধরেছে, আর সেই ফল ভালোই একটা সাইজও হতে পারে। তো এইভাবেই আপনারা চাষ করুন, তাতে ফল ভালো হবে। তো আজ আপনাদের দেখাবো আমি আমার এই বারিক ওয়ান মালটা লেবুটা কতটা সংগ্রহ করছি। তো আসুন বন্ধুরা, আমি আমার গাছের ফলগুলো তুলছি। তো বন্ধুরা দেখুন, আমি বারিক ওয়ান লেবু কতটা সংগ্রহ করলাম। তো আপনারাও এরকমভাবে বারিক ওয়ান মালটা চাষ করুন আর সুন্দরভাবে ফল পেতে থাকুন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।